হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও তোমাদের জন্য নতুন ডিজাইনের দুল নিয়ে হাজির হলাম। দেখো সবাই কেমন লাগছে। এই দুলটা বেশি চলছে, হালকার মধ্যে, খুবই হালকা, 2 গ্রাম ওজন। একদমই হালকা। যদিও সোনার দাম বেশি হয়ে যাওয়াতে এই দুলগুলো এখন হালকা। আগে এগুলো বানাতাম আমি 3.5 গ্রাম 4 গ্রাম করে, আরও বড় হতো।